যেটা হওয়া উচিত যে স্বামীদের বউদের থেকে পালানো উচিত মাঝে মধ্যে।
আমাদেরও দিন আসবে,
গোপালদার থেকে শুরু করবো।
চোখের জলে মুখ ধুয়েছি, বুলেট সিং নাম, লক্ষ্য আমি মিস করি না, ছিটকিনিটার জাম। আল শান্তি, আল শান্তি।
আমরা সকলেই বিবাহ অভিযানে অভিনয় করতে গিয়ে নিজেরা খুব আনন্দ পেয়েছি।
আমি তো মনে করি ফিল্মে যারা হিরোইন ফিরোইন আছে তাদের দিকে তো কেউ দেখবেই না, সবাই আমাকে দেখবে। আমি খুব মানে টেনসে আছি, টেনশন করছি যে অঙ্কুশ দা বা রুদ্রদা যদি হিরোইনদের না মানে বেশি দেখে আমাকে দেখে, তো আমার তাদের জন্য একটু কষ্টও হচ্ছে।
সকিনি বলছে আমি নাকি ফারিয়াকে চোখে হারাচ্ছি, ধরে ফেলেছে।
আমার অঙ্কুশকে খুবই খুবই মানে মানে পছন্দ হয়েছিল কাজের সময়। অঙ্কুশকে আমি একবারও ডিউরিং the shoot script নিয়ে হ্যাঁ তাহলে এটা মুখস্থ করে নিয়ে এরকম করতে দেখিনি।
বিরসা দাশগুপ্ত ওনার মতো ঠান্ডা মাথার মানুষ হয় না। যদি একটু আমরা জন্মাবার আগে উনি জন্মাতেন তাহলে আমরা মাধ্যমিকেও জীবনী পড়ে পরীক্ষায় নম্বর পেয়েছি ফার্স্ট। যাই হোক, বিরসা দাশগুপ্ত হিংসা করছে, এই হিংসাই কিন্তু একদিন নিয়ে এসছে।
সঙ্গীত বাংলা,
আর এই হিংসাই ওকে একদিন গ্যাংস্টার বানাবে।
এই যে আমার মাধ্যমিক না কি সব শুনছি আমি, এটা একটু লাইনগুলো ভুলে যাবে।
আমার যেটা আমি যেটা নিয়ে নার্ভাস ছিলাম সেটা হচ্ছে যে শুধুমাত্র একজন পরিচালকের সঙ্গে আমি প্রথমবার কাজ করছি তা নয়, তিনি যে ধরনের ছবি বানা বানাচ্ছেন বা যে জঁরের ছবি আমরা সবাই মিলে কনসিভ করার চেষ্টা করছি সেটাও আমার প্রথমবারের জন্য।
বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
So we did it.
বিবাহ অভিযান।